হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন এই যে সাধারণ জাবেদা প্রস্তুত করি, তো সাধারণ জাবেদা করার সময় ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত জাবেদা প্রস্তুত করি। সেই ক্ষেত্রে কোনো প্রশ্নে যদি বলা থাকে যে ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় যা নগদান বইতে লেখা হয়নি, তো এই লেনদেনটি জাবেদা কি করব, তাই না? ব্যাংক বিনিয়োগের সুদ আদায় করেছে, এর জন্য কি জাবেদা? ব্যাংক জমা তো বৃদ্ধি পেয়েছে, তাই না? তাই ব্যাংক হিসাব ডেবিট হবে আর বিনিয়োগের সুদ ক্রেডিট হবে। এখন যেহেতু নগদান বইতে লেখা হয়নি, মানে কি আমরা আমানতকারীর বইতে জাবেদা করি নাই, তো ওই জাবেদাই করব। ব্যাংক জমা যেহেতু বৃদ্ধি পেয়েছে তাই ব্যাংক হিসাব ডেবিট হবে, আর বিনিয়োগের সুদটা আয়, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট, অর্থাৎ ব্যাংক হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। টাকা লিখবো এক হাজার এবং ব্যাখ্যায় লিখতে পারি ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়। আমি আবার বলছি, লক্ষ্য করি, আমরা যখন ব্যাংক সমন্বয় বিবরণীতে জাবেদা করতে বলে অনেক সময়, সে জাবেদায় ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায় মানে ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, তাই ব্যাংক হিসাব ডেবিট, আর বিনিয়োগের সুদ আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের সৃজনশীল সমস্যার সমাধান কীভাবে করা যায় তা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।